আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের শরীরনামেরঅবিশ্বাস্যযন্ত্র এই অধ্যায়ের চতুর্থ সেশন থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। খেয়াল করো, এখানে বলা আছে স্নায়বিক রোগের পাশাপাশি অন্য কি কি দীর্ঘমেয়াদী রোগ সাধারণত দেখা যায় তার একটা তালিকা তৈরি করে ফেলো। তো চলো আমরা এই তালিকাটি তৈরি করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। এখানে দেখো আমরা তালিকা তৈরি করে ফেলেছি, নমুনা সমাধান দীর্ঘমেয়াদী রোগের তালিকা। প্রথমে লেখা হয়েছে ডায়াবেটিস, তারপর হচ্ছে উচ্চ রক্তচাপ, সম্পূর্ণ অন্ধত্ব ও বধিরতা, তারপর কিডনি বিকল হওয়া, ক্যান্সার, পার্কিনসন রোগ ইত্যাদি। এবার বলা আছে তালিকায় নিশ্চয়ই ডায়াবেটিস রোগটির নাম এসেছে আমরা দেখেছি। শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয়ে অথবা একক কাজ হিসেবে পরিবারে বা পরিচিত জনদের মধ্যে ডায়াবেটিস রোগী শনাক্ত করে এই রোগের উপসর্গগুলোর তালিকা করে নিচে লিখবে। অর্থাৎ ডায়াবেটিসের উপসর্গ বা লক্ষণগুলো কি কি সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা বইয়ের মধ্যে লেখার সময় অবশ্যই ছোট ছোট করে লিখবা, পেন্সিল দিয়ে লিখবা যাতে পরবর্তীতে মুছে ফেলা যায় ভুল হলে। দেখো এখানে নমুনা সমাধান লেখা হয়েছে ডায়াবেটিস রোগের উপসর্গ: তীব্র তৃষ্ণা পাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, শরীরে ক্লান্তি ও দুর্বলতা অনুভব হবে, তারপর বেশি বেশি ক্ষুধা লাগবে, স্বাভাবিকভাবে খাওয়া সত্ত্বেও ওজন কমতে থাকে। তারপর খেয়াল করো 6 নম্বর লেখা হয়েছে যে কোনো ধরনের ক্ষত শুকাতে স্বাভাবিকের তুলনায় অনেক দেরি হবে, নানা ধরনের চর্মরোগ, খোসপাচড়া, ফোড়া ইত্যাদি দেখা দিতে পারে, চোখে কম দেখা, দৃষ্টিশক্তি কমে যেতে পারে। 9 নম্বর বমি বমি ভাব হতে পারে। আশা করি তোমরা এটির সমাধানটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে বলা আছে স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে তোমরা ডায়াবেটিস কেন হয় এবং এই রোগের প্রতিকার ও প্রতিরোধের উপায় কি তা জেনে নিয়ে নিচে লিখবে। তো এখানে একটু কম জায়গা দেওয়া আছে, অবশ্যই তোমরা খুব ছোট ছোট করে লিখবা আর পেন্সিল দিয়ে লিখবা যাতে পরবর্তীতে জায়গা না ধরলে আবার মিশাই দিয়ে ছোট করে লেখা যায়।
এখানে খেয়াল করো, প্রশ্নটা আমরা লিখে নিয়েছি। প্রশ্ন তোমরা লেখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে শুরু করবা। কেন হয়, অর্থাৎ ডায়াবেটিসটা কেন হয় দেখি। অগ্নাশয় থেকে ইনসুলিন নামের যে হরমোন নিঃসৃত হয় সেটা আমাদের শরীরের কোষগুলোকে নির্দেশ দেয় চিনি গ্রহণের জন্য। এই চিনি কাজ করে শরীরের শক্তি হিসেবে, অর্থাৎ যেটা গ্লুকোজ বলা হয়। শরীরে যখন ইনসুলিন তৈরি হতে পারে না তখনই ডায়াবেটিস হয় এবং এর ফলে রক্তের মধ্যে চিনি জমা হতে শুরু করে। প্রতিকার দেখো ডায়াবেটিসের। প্রক্রিয়াজাত খাবার ও পানীয় এড়িয়ে চলা, ভুসিওয়ালা আটার রুটি খাওয়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া ও মিষ্টি জাতীয় খাবার বর্জন করা। প্রতিরোধ কিভাবে করা যায় ডায়াবেটিস সেটা দেখো। নিয়মিত ব্যায়াম করা, ধূমপান ও মাদকদ্রব্য ত্যাগ করা, শরীরের ওজন ঠিক রাখা, মিষ্টি জাতীয় খাবার পরিহার করা, রক্তের চিনির মাত্রা নিয়মিত পরীক্ষা করা, ডাবের পানি, কালো কফি এবং সবুজ চা পান করা, বায়ুযুক্ত পানি ও চিনিযুক্ত জুস থেকে বিরত থাকা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। স্থানীয় ডাক্তারের কাছ থেকে এবং ডায়াবেটিস রোগীর কাছ থেকে তোমরা কয়েকটি শব্দ শুনে থাকবে, যেমন গ্লুকোজ, তারপর হচ্ছে ইনসুলিন। এই দুটি শব্দ ডায়াবেটিসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ইনসুলিন এক প্রকার প্রাণরস, যেটাকে হরমোন বলা হয়, যা শরীরের শর্করা বা গ্লুকোজ পরিপাক নিয়ন্ত্রণ করে। যখন শরীরে ইনসুলিনের অভাব হয় তখন গ্লুকোজ পরিপাক খুব ভালোভাবে হয় না, এই কারণে ডায়াবেটিসটা হয়ে থাকে। অগ্নাশয়ে যদি প্রয়োজন মতো ইনসুলিন তৈরি না হয় তবে রক্তে গ্লুকোজের পরিমাণ স্থায়ীভাবে বেড়ে যায়, প্রস্রাবের সাথে গ্লুকোজ নির্গত হয়। এই অবস্থাকে বহুমূত্র বা ডায়াবেটিস মেলিটাস বলে। ডায়াবেটিস সম্পর্কে আরও বিস্তারিত জানার আগে হরমোন সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বই থেকে হরমোন, মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিতি, কাজ ও নিঃসৃত হরমোন অংশটুকু পড়ে নিচের ছকটা পূরণ করো। শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, এই ছকের মধ্যে আমাদের গ্রন্থির নাম লিখতে হবে, গ্রন্থির অবস্থান কোথায়, প্রধান নিঃসৃত হরমোন এবং কাজ লিখতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা কোডহর্সের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই অবশ্যই জয়েন হয়ে নিবা। সেখানে জয়েন হলে তোমরা শিক্ষা বিষয়ক বিভিন্ন সমস্যার পোস্ট করতে পারবে, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো চলো আমরা ছকটির উত্তর দেখে নেই। খেয়াল করো, গ্রন্থির নাম আমরা প্রথমে লিখে নিয়েছি পিটুইটারি গ্রন্থি। এটার অবস্থান হচ্ছে মস্তিষ্কের নিচে। তারপর এটা প্রধান নিঃসৃত হরমোন হচ্ছে গ্রোথ হরমোন, যেটা আমাদের বৃদ্ধিতে সহায়তা করে, মানবদেহ বৃদ্ধিতে সহায়তা করে। এর কাজ হচ্ছে বৃদ্ধি, বিপাক এবং প্রজনন নিয়ন্ত্রণ করা। তারপর গ্রন্থির নাম লেখা হয়েছে থাইরয়েড গ্রন্থি। এটা গলার শ্বাসনালীর ওপরে অবস্থিত। এটার কাজ হচ্ছে থাইরক্সিন হরমোন নিঃসৃত করা। এর কাজ হচ্ছে বৃদ্ধি, বিপাক এবং ক্যালসিয়াম বিপাকে সহায়তা করে। তারপর প্যারাথাইরয়েড গ্রন্থি, এটি থাইরয়েড গ্রন্থির পেছনের অবস্থান করে। এর কাজ হচ্ছে প্যারাথাইরয়েড হরমোন নিঃসরণ করা। তারপর এটা হচ্ছে নিঃসৃত হয় প্যারাথাইরয়েড হরমোন, আর কাজ হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাস বিপাক নিয়ন্ত্রণ করা। তারপর খেয়াল করো, গ্রন্থির নাম অ্যাড্রেনাল গ্রন্থি, এটা কিডনির ওপরে। হরমোন নিঃসৃত হয় অ্যাড্রেনালিন হরমোন, কঠিন মানসিক ও শারীরিক চাপ থেকে পরিত্রাণে সাহায্য করে। তারপর আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এটির অবস্থান অগ্নাশয়ের মাঝে। এটা থেকে নিঃসৃত হয় ইনসুলিন। শর্করা বিপাক নিয়ন্ত্রণ করে, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। তো যখন এই যে ইনসুলিন গ্লুকোজের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই কিন্তু ডায়াবেটিসটা হয়ে যায়। আমরা পরবর্তী কাজে যাই। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, এখানে বলা আছে মানবদেহের জৈবিক কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করতে হরমোনের বিশেষ ভূমিকা আছে। সুস্থ দেহের চাহিদা অনুসারে গ্রন্থি থেকে অবিরত ধারায় হরমোন নিঃসৃত হয়। তবে প্রয়োজন অপেক্ষা কম অথবা বেশি পরিমাণ হরমোন নিঃসৃত হলে শরীরে নানা রকম অবাঞ্ছিত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। প্রাণরস বা হরমোনজনিত কি কি অস্বাভাবিকতা হতে পারে সেটা অনুসন্ধানী পাঠ থেকে বই থেকে পড়ে নিতে বলছে। তো এখানে যে আমাদের একটা পোস্টার তৈরি করতে হবে, পোস্টার অথবা ব্যানার, ফেস্টুন অথবা প্ল্যাকার্ড, কমিক্স বই, যে কোনো একটা তৈরি হতে করা লাগতে পারে। তো এটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে তোমরা এই পোস্টারটা তৈরি করবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।